নদীতে মিলল দেহ, শোকের ছায়া এলাকায়। মঙ্গলবার বিকেলে ডুয়ার্সের ফালঝোড়া নদী থেকে উদ্ধার হলো একটি দেহ। মৃতের নাম শ্রমপাল চিকবড়াইক, বয়স 45 বছর। তিনি ডুয়ার্সের মাল মহকুমার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের আনন্দপুর চা বাগানের নিচা খাল ধুরাবাসা লাইন এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, শ্রমপাল চিক বড়াইকের মৃগী রোগ ছিল এবং যে কারণে মাঝে মধ্যেই পড়ে যেতেন তিনি। যদিও এদিন প্রায় 2:30 পর্যন্ত তাকে কাজ করতে দেখা যায়, এরপর আর দেখা যায়নি। এরপর বিকেল 4টে নাগাদ আনন্দপুর চা বাগানের ফ্যাক্টরির সামনে দিয়ে বয়ে যাওয়া ফালঝরা নদীতে একটি দেহ ভাসতে দেখেন স্থানীয়রা। পরবর্তীতে দেখা যায় দেহটি স্টম্পাল চিক বড়াইকের। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে আসে ক্রান্তি পুলিশ ফাঁড়ির ওসি কেটি লেপচা সহ পুলিশ বাহিনী। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। এদিকে এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
ये अपना काका है क्या? उनका कोई बीमारी था?
हाँ, बीमारी था उसका, मिर्गी बीमारी।
क्या बीमारी?
मिर्गी बीमारी।
अच्छा, इसके पहले भी कहीं ऐसा कुछ होता था उनका, गिरता था?
होता था, गिरता था, रास्ता था तब भी ऐसे होता था।
ये कितना बजे का घटना है, कुछ पता चला आपको?
इसका करीबन 2:30 बजे का घटना होगा, 2:30 से 3 बजे का घटना होगा।
काका का नाम क्या है?
इसका नाम है श्रमपाल।
सरमपाल क्या है पूरा नाम?
श्रमपाल चिक बड़े।
सरमपाल चिक भाई। उम्र कितना होगा लगभग?
इसका 40 से 45 हो गया।
40 से 45। आपका अपना काका लगता है?
हाँ, अपना।
आपका नाम?
हमारा नाम राहुल।
राहुल क्या है?
राहुल चिक बड़े।
ये कौन सा जगह है?
ये आनंदपुर है।
नदी का नाम?
नदी का नाम क्या नाम बोलते हैं, इसका नाम भूल गया। झोड़ा बोलता है, तो इसका नाम अलग है।
अच्छा, ठीक।
आनंदपुर चाय का एक नदी है, वही नदी।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।